আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কী আছে। আমাদের আজকের ভিডিওতে সামান্য রান্নাবান্না এগুলাই আছে, প্রতিদিনের মতো আর কি, টুকিটাকি এটা সেটা থাকেই। তো আজকে আমি বিরিয়ানি বানিয়ে নিয়েছি, আর এখন একটু পেঁয়াজু বানিয়ে নিচ্ছি। আর আজকে আমার সাহেবের হলো নাইট ডিউটি, তার জন্য আমি আসলে অনেক আগের থেকেই রান্নাবান্না করতেছি। তার অফিসে যেতে হবে 4টা বাজে, তো আমি 1টা বাজেই রান্নাঘরে চলে এসেছি। তো বিরিয়ানিটা আমি রান্না করে নিয়েছি, এখন আমি পেঁয়াজুটা বানিয়ে নিচ্ছি। আর আজকে বিরিয়ানি, পেঁয়াজু আর সালাদ এগুলাই আমি আজকে অফিসে দিয়ে দিব, কারণ অফিসে এত খাবার আসলে বয়ে নিয়ে যাওয়া আসলে কষ্ট হয়ে যায়। তারপরে অফিসেও কিছু খাবার দিবে সেখানে, সেটা আর এটা মিলায়ে খেয়ে নেবে, সেই জন্য আর কি বেশি কিছু করব না। তো পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর এটা আস্তে আস্তে ভাজি করলে অনেক বেশি মুচমুচে আর খেতে কিন্তু ভীষণ মজা হয়। এবার ডালের পেঁয়াজুটা কয়েকদিন বানিয়েছিলাম, আর তারপরে বানিয়েছি পেঁয়াজ দিয়েই। আর পেঁয়াজের এটা দেখি যে বেশি মজা লাগে, আসলে এক এক সময় এক একটা ভালো লাগে। বাচ্চারাও যেটা পছন্দ করে, তারপরে আমার সাহেব যেটা পছন্দ করে, আমি চেষ্টা করি আসলে সেটা বানাতে। ওরা ওটা খাওয়ার থেকে এটা খেতে দেখছি এবার বেশি পছন্দ করছে, এই জন্য আর কি এটা বানাচ্ছি। আর বাসার মধ্যে ওই যে বলি না যে ওরা প্রত্যেক দিন চাই মানে নতুন নতুন খাবার, তো নতুন নতুন খাবার একটা আইটেম করা হয়, দুইটা আইটেম করা হয়, কিন্তু সবগুলা পাল্টানো যায় না, কারণ এতটা সময় পাওয়া যায় না। তো আজকে বেশ অনেক সময় ছিল, কিন্তু আজকে মানুষ কম আর কি। মানুষ কম বলতে সাহেব না থাকলে সেদিন আসলে তেমন কিছু খাবারটা খাওয়া হয় না। মুরসালিন যেটা বলে সেটা করে দেওয়া হয়। তো মুরসালিন বলছে আজকে বিরিয়ানি খেলেই হবে, আর কিছু খাবে না, সেই জন্য আর তেমন কিছু বানাই নাই। আর এই পেঁয়াজুগুলা খেতে কিন্তু ভীষণ মজা, আর আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এটার মধ্যে পেঁয়াজ, তারপরে দেওয়া হয়েছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপরে আস্ত জিরা, আস্ত ধনিয়া আর বেসন, লবণ, হলুদ, মরিচ, এগুলাই, আর কিচ্ছু দেওয়া হয়নি। এর মধ্যে অন্য কোনো মশলা টশলা কিচ্ছু দেওয়া হয়নি। কিন্তু এটা খেতে যে এত মজা, একবার বানাই খাইলেই তারপরে বুঝতে পারবেন, তাছাড়া বুঝতেই পারবেন না যে আসলে কতটা মজার। অনেকে অনেক ধরনের মশলা দেন, আমি এর মধ্যে কোনো মশলাই দিই না, এটা নর্মাল একদম।
সবাই বানাইতে পারবেন, এটার ভিতরে এমন কিছু দেওয়া নেই। যদি অনেক সময় দেখা যায় যে ঘরে বেসন নেই, তাহলে কিন্তু আপনি ময়দাটা দিয়েও এটা বানায় নিতে পারেন। তবে ময়দাটা দিলে কি হয়, একটু শক্ত হয়ে যায়। তো আমার খাবার রেডি করা হয়ে গেছে। এই যে এখানে বিরিয়ানি, সালাদ, আর এই যে পেঁয়াজও, আর এখানে হলো কি বলবো এটাকে, মাডাটা বানিয়ে দিয়েছি, কারণ অন্য শরবত সে খাবে না, মিষ্টি। তো এখানে খেজুর আছে 3টা। তো এগুলাই আজকে সে অফিসে নিয়ে যাবে। আর খুবই সামান্য খাবার, কারণ অফিসে নিতে গেলে এতগুলো আইটেম আসলে অনেক ঝামেলা হয়ে যায়। তো অল্প পরিমাণে নিয়ে গেলে দেখা যায় খাওয়া হয়, নষ্ট হয় না। তারপর অফিস থেকে কিছু দিবে, সেখান থেকে কিছু খাবে। তো কথা বলতে বলতে আমি ব্যাগটা রেডি করে দিয়েছি, আর সে 4টা বাজেই চলে যাবে। তো এখন 4টা বেজে গেছে, সে ব্যাগটা রেডি করতে বলছে। তো আমি ব্যাগটা সুন্দর করে রেডি করে দিয়ে দিয়েছি তাকে। এই তো সে এখন চলে যাবে। আর আমি তারপরে এই যে অনেকটুকু বিরিয়ানি রান্না করেছিলাম, তাই একটা ভাবিকে দিয়ে আসবো এই যে বিরিয়ানি, পাকোড়া, সালাদ। আর আমার নিচে দুইজন মানে প্রতিবেশী আছে, তাদের জন্য এই যে ছোট বক্সে করে 2 বক্স আমি রেডি করে নিয়েছি, একই সাথে আর কি রেডি করে নিয়েছি। তো আমার নিচে ওদেরকে আমি প্রতিদিন অল্প অল্প করে কিছু না কিছু দিই। নিচে আসলে প্রতিদিন অল্প করে আমি ওদেরকে দিই, ওরা আমাদেরকে দেয়। তো এভাবে দেওয়া নেওয়া করা হয়।
কাজ করার।
দেখি রাঁধুনি সাহেব কি রান্না করো?
ওই দুধ জাল দিলাম মাত্র।
কেন, দুধ দিয়ে কি হবে?
দুধ দিয়ে আজকে সিমাই বানাবো।
সিমাই বানাবা?
হ্যাঁ।
কাকে খাওয়াবে?
তোমাকে।
আমাকে?
হ্যাঁ।
তো কিচেন ক্লিন করছো?
কিচেন মাত্র ক্লিন করতেছি।
আর কি রান্না করেছো?
আর সবজি রান্না মাত্র করতেছি।
ইফতারে কি বানাবে?
ইফতারিতে ভাত বানাবো।
আজকে ভাত বানাবে?
হ্যাঁ, ভাত আর সবজি।
আর কিচ্ছু দেবে না?
হ্যাঁ, আরো কিছু বাজার থেকে কিনে আনা আছে।
তো কই এইদিকে আম্মির দিকে একটু তাকান। গরুর গোস্ত বানাবেন না?
গরুর গোস্ত, এই যে গরুর গোস্ত।
এটা তো চিকেন।
চিকেন গরুর গোস্ত।
চিকেন গরুর গোস্ত।
হ্যাঁ।
তা আপনার সে বড় হাঁড়ি কই স্টিলের?
সব বড় হাঁড়ি উপরে।
ও উপরে রেখে দিয়েছেন গোছায়?
হুম।
ও আপনার এইগুলা সব খেলনা, তেল, লবণ, ঝাল, সবজি, ফ্রুটস দেখি।
এইখানটা।
আর এইখানে আপনার হাঁড়ি পাতিল গোছায় রেখেছেন?
হ্যাঁ।
ও আপনি কি গুড বয়?
হ্যাঁ।
এ কি বয়রা রান্না করে তা তো জানতাম না। এখানে সব ধুয়ে মুছে রেখে দিয়েছেন।
হ্যাঁ, তাই এটা।
এখন আমি টেবিলটা রেডি করে নিচ্ছি। তো টেবিলে আজকে খুবই সামান্য খাবার, আর এটা হলো আমি রেডি করে নিব। তো এখানে কি কি আছে দেখতে পাচ্ছেন। এখানে আছে বিরিয়ানি, হালিম, তারপরে হলো এটা হলো টমেটো পেস্ট, আর হলো এটা সালাদ, 4টা সমোসা আর একটু পাকোড়া, খেজুর, এগুলাই। আর শরবত আছে আজকে মুকরামিন আর মুরসালিন ভিমটো শরবত খাবে, আর আমি খাবো আপেল জুস, কারণ ওরা আজকে ভিমটো শরবত খাবে, ওরা অন্য শরবত আর খাবে না। আপেল জুসের কথা বললাম তো খাবে না, সেটা কেয়ার করা। তো ওরা যেটা পছন্দ করছে সেটাই করে দিয়েছি। আর মুরসালিন বলছে টমেটো পেস্ট করে দিতে, বিরিয়ানির সাথে ওর নাকি খেতে খুব ভালো লাগে। তো নিচের ভাবি এই যে হালিম দিয়ে গেছে আমাদের। আর প্রত্যেক দিনই বললাম না, ওরা কিছু দেয় আমি কিছু দিই, এভাবে সবাই মিলে মিশে একসাথে আর কি খাওয়া দাওয়া করা হয়। তো আজকে আমার মুকরামিন অনেক বেশি হ্যাপি, সে খেলতেছিল আর আমি তাকে অনেক সময় দিয়েছি তার জন্য। তো এখন আজান দিয়ে দিয়েছে, মুরসালিন যে খেজুর নিয়ে খাচ্ছে, আর আমি এরকম ধুয়ে পরিষ্কার করে বাটিতে এভাবে ঢেকে রেখে দিই। আর এখন মুকরামিন হলো এই যে শরবত খেতে যে একটু পড়ে গেছে, আর মুরসালিন হাসতেছে, তার মন খারাপ হয়ে গেছে। তারপরে বলছে না কিছু হয়নি, খুব ভালো হয়েছে, তার জন্য সে আবার খুশি হয়ে গেছে আর ওইদিকে তাকাচ্ছে, মুছে ফেলতেছে। তো সব খাবার নিয়ে আমরা টেবিলে বসে গেছি। আর আজকে আমরা তিনজনই করতেছি, আর কেউ নাই। আমার সাহেব তো অফিসে, আর কয়েকক্ষণ পরে দেখবেন ফোন করবে। তো এই খাবারটা খেতে মুরসালিনের খুবই ভালো লাগে। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।